ওই যে ডাক্তার বাড়ি যাচ্ছে না, ডাক্তার বাড়ি, ডাক্তার বাড়িটা বুচ্চা ওটা মাছ নিয়ে গেছে আর না হাক নিয়ে গেছে। বোকা রান্না বাড়ি উঠছি, হ্যাঁ তে যাই আল্লাহ তরকারি নিয়ে গা। বই আর তো বোঝো না কে বাইতে মেসালটা ক্যাস কেসি পাতা এই দশা তো না হনো।
বেহারি এই দশা,
শালার লুঙ্গিটাও ছিঁড়ে গেল, পয়সা তো নাই কাই। কয়টা টাকা আসছিল তাও সকালে চা খাইলাম। কি করি, বাড়ির ঘরের যা যা আছিল সব তো বেচা গুনাই নিলাম। বেচা গুনা তো খালি যাই তাস খেলাই মানে দিকে লাভ তো হয় না, লোভ তো সারেই না। উপায় কি করি এখন? মেসালার ক্যাশ কেসি জ্বালাই তো বাইতেও যাবার না। উপায় করি কি, যাই আজকে দেখি। মা কি বাইতে আছে না, মা কি পাড়াই গেছে দেখি, যাই যাই দেখি। এই কোনে গেলি শুনছ না?
কি হইছে এত টাকা লাগবো কে? আমি ওরা কাম করলাম।
দাহি কি এত তোর এত কি কাম থাকে?
ঘর উরি কত কাম বাইতে
ঘর হরুস না তো নাকি উমরা তুই ইডিস ফিডিস করবা গেছা আবার?
ও ইডিস পিডিস করে গেছি। কি কোন কি হইছে?
সারাদিন তো তুই ওই নাই থাকোস।
रोम रोम भाइयों,
ওই যে এই চাটা খাই দিলাম, হ্যাঁ ওই একজনে কামের কথা কইছে তো কামে যামু, তো নুগার এক গ্লাস পানি দিয়ে পানিটা খাওয়া যায়।
আই সব পানি দেই।
হ্যাঁ দে তাড়াতাড়ি এক গ্লাস পানি দে, দে তাড়াতাড়ি দে, গরম উঠছে রোদ।
ওই পানি জীবনে পানি দাও, এটা দাও, ওটা দাও। মন চাই না সংসার আমার কোনো মন ধরে না। এই ধরো মরার পানি খাও।
এই এই তুই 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 অবাক করস করে?
रोम रोम भाइयों।
তোমাকে তো দেও সে কাপড়টা আছে রে, কি হইছে? একটা কাপড় এনে দাও না।
কাপড় কাপড় ছিঁড়ছে কিনা দিমুনি, টেহা কি না গেছে নি
अबे साले।
ও আমি তো জানি
আজকে টেহা লাগবো। হ্যাঁ হ্যাঁ
বাইগান
কত হবো, দশ টাকা কামাইছে তাদের মুরাতে বাইশের বাইতে দিয়ে দাও তরকারি নিকে ডেলি।
বাইগান
কামাই তো ভালোই করি, তুই তো তোর গলাসের মধ্যে দিতে দিতে তো আমার জীবন শেষ হয়ে গেছে।
ও আমার কাপড় এনে দাও আজকে।
মাগি মাগি খালি ফটো ফটো কে কান্দা সুদা শরম করে না মাগি, বুড়া মাগি কান্দা সুদা সব এবার হুমু করে কান্দা শরম করে না তোমার?
বাইগান।
হ্যাঁ বেশ শরম মাগি। মাগি কামে যামু দেখছে, কামে যামু একটু সাইড অসাইডের একটু কথা আছে তো, মুখে আমি একটু ভালো মুখের কথা কয়া দে।
তুমি তুমি যে কাম করো গো, ওই যে বললাম কি বাইশের টাকা।
রসে পানিটা একটু খাইবার দে আমার শান্তি মতো।
হ্যাঁ খাও, দিনের বাড়ি খাও।
বাড়তে আলি বাড়তে আলি খালি তুই ক্যাশ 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 করস, কাপড় শেষে দিবনি কিনা এই যে কামে যামু।
হ্যাঁ হ্যাঁ এটা কামে যাও, বেহানা উঠে ঘুমে ঘুমে উঠে যাও, তুমি বলে তুমি বাড়ি যাই বুঝা তুমি তোমার লেঙ্গে রাখে হ্যাঁ কোন আনন্দ হবে গেলি।
দেখছা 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 মাগির তামসা দেখছা, মাগির মাগির মুখ দেখি আরে কারেন্টের মেরের মতো সনসন করে চালু হয়ে গেছে গা।
ও ভাই
দেখছা মাগির তামসা দেখছা, পানিটা শান্তি মতো খাইবার দেখছা, আমি যাইবারই দে মাগি।
একটা একটা পেটে করে দিছে হে চার বছর আগে বিয়া হইলি গেল।
ওই দিমুনি শোনো শোনা বেশি আহারে রাগ না, রাগ রাগ করে কে? আমার গরিব মানুষ কি করবা, এক কাম করো, আজকে কামে যাবো না, কামে থেকে আইসে হেরে না তোমার এই সায়া ব্লাউজ পেটিকোট সব কিনে দেবো। চিন্তা দেখো দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র বই তোমার দিব না দিমু কারে, আর আমার না থাকলেও তোমার দিব, বুঝছা?
আজকে তাহলে আজকে তাহলে খেলা যাও না।
হ্যাঁ তাহলে এক কাম করো, এই না ওই যে এই এই পানি এটা না ঠান্ডা না, এই আর গরম হয়ে গেছে, পরে থেকে না যে একটু পানি নিয়ে হোক যাও, শোনা গেছি। যাই গে মেসাল ডাক্তার পানি নিয়ে পাড়াইলাম, পকেটে তো পয়সা নাই কে, দেখি যা যা আসলে সব তো বেচছি। আরে মেসালটা কবই না পানি কে দেই না তো কিছু কিনে, যা যা আছে সব বেচে কিনা সব শেষই করলাম, খালি খেলাই টাস। দেখি ঘরের কানি কোনায় কিছু আছে নাকি। মেসালটার তো একটা শাড়ি আছিল আর পেডিকোটও আছিল, কোনে যে হাইডা থুইছে মাগি আমার চেঁচালা কি কমু, মাগির দোলা দালি তো আমার দেয়ই না।
रोम रोम भाइयों,
এই তো পাইছি পাইছি, যাই পেডিকোটটা তো পাইলাম, শাড়িটা যে কোনে থুইছে আর একদিন পাই করে উঠকে আর নিমুনি।
अबे साले,
আজকে তো এটা বেছে, আজকের দিনটা তো চলি। এক মুঠা বিড়ি কেনার পয়সা আর একটা দাইন ধরার টেহা হলে হয়ে যাবো। ব্যাগ কোনে মাগি আহার আগেই হামলায় থুইয়া দিয়ে ব্যাগটা করে এই যে ব্যাগ পাইছি।
रुको जरा, सबर करो।
এই থুয়ে থাকি, যাওয়ার সময় নিয়ে যাবো। করে এখনো আনি না তো পানি নিয়া। আচ্ছা এত দেরি করলা কে?
কলে বাড়ি গেছিলাম দুলা।
সে মনে আমার গলা হুকে কাঠ হয়ে গেছে গা। পোষাও চিন্তা করো না, কাইন্দো না, সেরা কাপড় আছে কি হয়েছে, আমরা তো সুখেই আছি। আজকে এই যে কামে যাবো না, কামে থেকে আসার সময় নিয়ে আমনি তোমার দিকে।
অত তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি খাইয়া যাও, বেলা হইলো, কারাতে পানি যাইবে গাল পারবো।
আচ্ছা ধরো এটা নাও, চালি যাই।
যাও।
ও ও যে ব্যাগটাও নিয়ে ভাই, ওটা নিচে যে বাড়িবেলা বাজার খানাবো না, ওই জন্য ব্যাগ নিলাম, বাজার খানাবো না, তো ব্যাগ নিলাম, ব্যাগে যে তুরু তরকারি কিছু কিনে নিয়ে আমু, সবকিছু নিয়ে আমু না।
ওরা আবার কি নাও? ও
থাকো থাকো তাহলে। হ্যাঁ ওই তো আবার জানি ইটিস ফিটিস ডেটিং মারো না।
আচ্ছা। না ওই খারাপ হলে তোমার সংসার করলাম নি না।
যাক আজকে তাও পেটিকোটটা নিলাম পলাই। এই একটা দাইন ধরা হারলি আর এক বুড়া বিড়ির দাম হবো আজকে। একটা দান ফাইসা গেলি গেলে আর নাগাল ছায়া কতটি কিনবো,
रोम रोम भाइयों।
বেলা হয়ে গেল, আহ না না দুইজন গেছে তাস খেলাবার যামু, ও নাই বয়ার হচ্ছে দুইজন যায় তাস খেলার নাকতেছে।
अबे साले।
বেলা হয়ে গেল কা। ওই বাড়ির ভাই বা নিয়ে আইসে আমাক বানি উঠে গেছে। যাই, ওরা দুজন কোথায় গেছে, আমরা দুজন গেলি।
अच्छा ठीक है, समझ गया।
ভাই
এই বন্ধুরা বইয়ের রয়েছে, তোমার নাকি দুইজন বইয়ের রয়েছে যায়।
বই আর তো বোঝো না কে, বাইতে মেসালটা ক্যাশ কেসি বাজার হইছে।
বুঝছা, বেহারিয়াই দশা।
এই দশা তো না হনো, কাপড় চোপড় তো ছিটা ছিটা গেছে, এইটা কামাই তো করি না, খালি খেলাই তাস। আজকে ওই যে মেসালটা না পেটিকোট চুরি করে নিয়ে এসি, বুঝছা?
যা
বেচে দান ধরলি, একটা দান বাজলি গেলে একটা দান বাজলি গেলে চিন্তা নাই।
বাজার না গো, বুঝাও, বেহারিয়াই দশা।
এক মুঠা এক মুঠা বিড়ি কেনা লাগবো, বুঝছাও? কামের মেসালটার কাছ থেকে না কামের কথা কইয়া ফাঁকি দেবার এই মেসালটার মাথাটা তো ফক করে ঠিক, নইলে আজকে আমার না যেভাবে সোনা দিয়াতে নিছিল, আরে পুরা তুমি হেলাম করলো নি আজকে। কোনো মতে একটু মাথাটা তো শখ করছি, মেসালটা ভিজা গেল গা জানি কিবা।
নো নো, বই রয়েছে, ওরা বই রয়েছে, নো হট
তাড়াতাড়ি লো, পেডিকুটটা তো বেচলাম, বুঝছাও? দেখা কিছু হয়েছে, এক মুঠা বিড়িও কিনছি।
ভালো হয়েছে।
এই এত দেরি করে আমি চাহে না, বেলা হয়ে গেছে।
এ তোমরা কি বুঝবা, তোমরা বই নাই তো, আমরা আবার বই আছে, বুঝছাও? বুঝা তো যাচ্ছি হানাকে ভাই,
বহ বহ, এই যে খেলাম বেলা হয়েছে।
তোমার নাগাল তো আর আমরা না।
হ্যাঁ বসো, অমি যাও, অমি যাও, হ্যাঁ অমি যাও।
এটি ওটি চার কেন
হ্যাঁ
আল্লাহ।
আজকের দিনটা তো চললো দে, তার দে, তোরা কিচ্ছু পারস না।
কাটো,
না ই মারা লাগবো।
বাড়ি দাও,
হ্যাঁ দান দে, দান দাও, দান দাও, দান দাও। হ্যাঁ দাও, তিরিশ টাকা করে দাও, চারজনে একশো বিশ টাকা, বুঝছে? মন থাকবো তো?
দাও, কেটে দিক, কেটে দাও।
হ্যাঁ কেটে দাও, কেটে দাও। হবে না, এটাও বোঝো না। এই যে এবার কেটে দাও, এবার কেটে দাও, এই যে এবার কেটে দাও, এবার কেটে দাও। হ্যাঁ হবো। দেখছেন সে কি আইছে? আহ আইছে গো, ও আইছে রে।
আই.
বাস আজকে পেটিকুটের দাম উঠে যাইব, চিন্তা নাই। আজকে মেসাল্লা খুশি হয়ে গেলাম, আজকে আমারও উপর খেয়ে যাই।
খালি বাসন যে গোসাইয়া ডুব দিয়ে আহি যাই কে আজকে গেল দেখি কাম টাম করে তোলা আনে, আমিও গাও দিয়ে আহি, ব্যাগ কাম তো পুরো হয়ে গেছে গা। যাই কাপড় নিয়ে বেড়ি করতে যাব, কাপড়টা বেড়ি করতে আমি। হ্যাঁ আমার বেড়ি কোট, হাই রে আমার বেড়ি কোট কো, হাই হাই রে মারার মাতনে মানে আমার বেড়ি কোট নিয়ে বেচছে রে। এই মারার জায়গায় মানে আমার বেড়ি কোট নিয়ে যায় জায়গা লাইবার গেছে গো। ওই যে ব্যাগের মধ্যে নিয়ে গেছে আমার মানে নতুন বেড়ি কোট গো। আল্লাহ, এদিন গেলা গো ভাই একটা বেড়ি কোট কিনা দিছে গো। ওই বাড়িতে জুমা গেল গেছে। আজকে যাও বন্ধু রে, যাই আজকে কি করবো রে,
হ্যালো হ্যালো একটা হ্যাঁ সিঁড়িটাও গেল গা, লাস্ট দেখি রুম মারবো না দেখি পা তুই মাত্র আহ গেল গা রে শেষ। শালার কি বাবু করছে
এক ছয় চোদ্দ
শালার পেডিগুটটা বিছা নিলাম তেও না গেল গা। আজকে
একুশ সোড়া
আজকে আমারটা শেষ। বাইতে গেলি আমার যে কপালে আজকে কি আছে, মেসালার পেটিগুটটা বিছা তাও খেলাইলাম, ভাবছিলাম লাভ হবো, গেল। আজকে আমরা শেষ।
জুয়া খেলে এই ভাই আজকে তোমার পকেটে আমার পকেটে, আমার পকেটে তোমার পকেটে, অল্প ওই ভাই যেদিন পাইবে আবার হক্ত করে দেবে।
তাও তোঙ্গটা বেলে কথা, আর আমারটা আজকে আমি পেটিকুট বিছাইছিলাম বুঝছাও। আজকে আমার কপালে যে কি আছে মেসাল্লাক মাথা শখ করে কই আইছি বুঝছাও, কি যে আছে আমার কপালে। ও বাইতাছা রে এখন যা ঘরে তুই বই আই রয়েছে এখনো, তুই রান্না বাড়ি করবি না, খিদা লাগে নাই?
বাজার কো তোমার?
বাজার সকালে যে কামে গেলাম না, যা দিয়ে ওরা গেছে গা, আমার ছিঁড়ে গেছে গা, আমি পরে আমি আর কি করুম, তাহলে ঘুরে গেলে আইসা বললাম না হয়ে গেল বুঝছা।
হ্যাঁ, আর আমার এই যে পেটি কোথায় কেন নেবেছে?
তোর পেটিকোট আমি নিয়ে বেচছি,
আমার নতুন পেটি কেন দিকে তুমি নিয়ে গেছো, ব্যাগে করেছে নিয়ে গেল না, কি নিয়ে গেল তুমি তাহলে?
ব্যাগ নিয়ে গেছি আমি বাজারের বাড়ি গিয়ে, তো তোর পেটিকোট মুখে তোর ওই হন হন হন, তুই যে ঘরের মধ্যে ওই যে দুনিয়ার চলতে পারবি বাইকে মানুষের সাথে ডেটিং মারিস না, ওরাই নিয়ে গেছে, আমি নিয়ে তো।
ও তোমার ছাড়া আমার গাড়ি তো খেয়ে নাই, তুমি একটা কাপড় দেবে না কিছু না, এই কাপড়টা দিয়ে আমার বাইরে
এই হন এই হন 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 ও বিপিন দা থাক, হন একটা কথা কই।
তুমি আমার গাড়ি কোথা লাগাইছাও।
এই হন মাগি খালি কান্দা সুদায়, মাগি খালি কান্দে, আমার ভালো কথা হলুস টাকা ভালো মন্দ খাওয়ার তারই আছে। হন এই হন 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 এই ভাত দোষ নাই,
বাজার ওখান থেকে চাইলো নাই, তরকারিও নাই, অল্প করে চাইলা চাল বাইন্দা দিস.
তরকারি দোষ নাই।
তরকারি পাবো ওখানে, তরকারি কি আনছাও? বাজার করার গেল কই আর গেলে কাম করবো।
ওই হন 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 একটা কথা কই হন, ওই যে ওই যে ডাক্তার বাড়ি যাচ্ছে না, ডাক্তার বাড়ি ডাক্তার বাড়িটা বুঝছে ওরা মাছ নিয়ে গেছে আর না শাক নিয়ে গেছে, বোতা রান্না বাড়ি উঠছি। হ্যাঁ তে যাই আল্লাহ তরকারি নিয়ে গা, আমরাই দুইজন তো বলিয়া দিলে খামুনি জানি আগা।
ও আমি যাবো না গেলে ঠেলি ওই ব্যবসা না, কামাই করবা না, কিছু করবা না, খালি জুয়া খেলাইবা ঘুরবা, আর বন্ধ হইলে গেলে আমার বাসের মধ্যে দিয়ে দাও তরকারির দিকে।
এই যাক না, হন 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 খালি দেই সুদাস হন কালকে
তুমি যাও না, আমার শরম করে না। ওই বাড়ির জরি না কত কিছু কয়।
মাইসে কোন কে যামু নাই।
अच्छा, ठीक है, समझ गया।
হন কাম জাম ওই কাম জাম করবো কি, আমি তো কোনো কাম পারি না। বিয়ার আগে তোর বাপে কইছিল যে টেহা দিমু জামাই রে, জামাই ব্যবসা বাণিজ্য করে খাইবো। মাগি তোর বাপে তো বিয়া দিয়ে হারে অভি মরে গেল গা, আমার কপালে দুঃখ না গাইতে গেল, তোর বাপে একটা দেহাও দিয়ে গেল না মরার মরার আগে। হ্যাঁ কারণ আমি কি করে খাবো, আমি তো কোনো কাম জাম পারি না। হন জাগা আল্লাহ তরকারি নিয়ে গা, দুজনে বয়ে বয়ে খাই। যা যা তা যা, ওই বাড়ি ওই বাড়ি ভাবি না খুব সুন্দর করে তরকারি রাঁধছে। যাস না, যা যা, কালকে কামে যাবো নি, যা, চিন্তা করিস না, কালকে যাবো কামে, যা।
ডেলে আজকে আমার নাচ খাইলাম যাবো
যা যা যা, তাড়াতাড়ি যা, ফুরাই বাবা।
বাড়ি নিয়ে যাই।
তাহলে বাড়ি নিয়ে যা, বড় বড় বাড়ি নিয়ে যাস, ছোট বাড়ি করে নিয়ে যাস না।
ও বাইরে নিয়ে যাও, রমেশের বাড়িতে কিনলে না যাইও। বাইরে গেলাম সেটাইছি।
ওই বাড়ির কাকি এসে ডেলি ডেলি সবজি নিয়ে যায়। আমি স্কুল থেকে এসে খালি হুদা হুদা ভাত খাই। আজকে খালি আহুক, আজকে খোঁচান দা বাইরে খেদা তুমি।
হ্যাঁ গেদা না দিন আর ইয়ে পড়েছি আজকে মানে তরকারি দিব না, আজকে তরকারি ছিল গুটে দিব, থাক যা ঘুরে যাই আজকে তরকারি বলছি। এটা বলছো তরকারি নাই, ওই বাড়ির গেদা না নারী নেবো তরকারি আনো হারি নাকি আজকে দিব না।
হ্যাঁ কও। কস কি নারী না বলছে কে বাচ্চা?
ও
আই রে বাচ্চা রে, এলা তরকারি দিল না।
দিব না আজকে।
ওই এলা তরকারি চাইবার বানাইছি তাই আনা হাল্লা না, তুমি একটা বই হইছাও না।
ও ডেলি ডেলি দিব মাইসে দিব দিব নি।
গেলি ওই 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 প্রতিদিন লিখে যাইবার দশের বাড়িতে তরকারি। হ্যাঁ এসে না মাগি মাগি খালি ছুটি না রাও। হ্যাঁ এলা তরকারি চাইবার দিছি তাই তুমি আনা হারো নাই। হ্যাঁ
তুমি কামাইছো তাই বলে আমি তরকারি ডেলি ডেলি তোমাকে চাই চাই না তুমি।
ওই কামাইছো তো আমি কি করে খামু কি করে, ব্যবসা বাণিজ্য তো কিছুই জানি না। হ্যাঁ
ব্যবসা নাও তুমি, তোমার কোনো ব্যবসা করবো না, ব্যবসা আমি একটা দিতেছি দিন আছে তোমাকে ব্যবসা আমি আজকে দিব দিন আমি দিতেছি কিসের ব্যবসা দেওয়া আগে কইলা খাও তুমি।
এই এই হন এই হন, তুই কি এর ব্যবসা দিবি আমারে? আচ্ছা দেখি দিয়েছে তুই ব্যবসা।
ও দিতেছি থাকো। এই যে ধরো,
এই নারী দাস কেন আমার?
এই যে দাও দাও, এই যে দাও দাও।
হ্যাঁ এটা তুলাম। আচ্ছা আচ্ছা, তুই আমার এই না কিনে দাস কাছে এই নারী দিলি, থালি দিলি, আবার এই যে জোড়া দিলি, কিনে দিলি কত শুনি?
এটা দিন আসলে আজকে থেকে ভিক্ষা করবো।
শালা কয় কি তুই আমার বংশের নাম জানোস? হ্যাঁ আমি যে বংশের পোলা, হ্যাঁ বংশের নাম হয়েছে উরুজুলা, সেই বংশের পোলা না আমি ভিক্ষা করে খামু। হ্যাঁ এই তুই কি আরম্ভ করছিস না? হ্যাঁ
ইয়া ঠিকই দিছি, ওটা না ভিক্ষা করে আইডি দিলে দিলে।
মা গি তোর ভিক্ষা শুধাই মা কি তুই আমার ভিক্ষা করবা? হ্যাঁ হ্যাঁ মা কি তুই আমার ভিক্ষা করবা? আমি কি কোন নাম দাদা বংশের মানুষ তুই জানিস আমারে? হ্যাঁ।